নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব খুব মজার একটা হালুয়া বা বরফির রেসিপি। এই হালুয়াটা বানালে বারে বারে বানাতে ইচ্ছা করবে, আর ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর এটা খেতেও খুবই ভালো, দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও খুব ভালো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এই বরফি বা হালুয়াটা বানানোর জন্য এখানে আমি রাঙা আলু নিয়েছি। আর রাঙা আলু বা মিষ্টি আলু খুব ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে আলুটাকে, কারণ রাঙা আলু রং করা থাকে অনেক সময়, তাই ভালো করে ধুয়ে নিতে হবে। এখন আমি আলুটাকে কেটে নেব। আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই মিষ্টি আলু বা রাঙা আলু দিয়েই আমি হালুয়াটা আজকে বানাবো। আর এই সময় বাজারে মিষ্টি আলু খুব ভালো পাওয়া যায়, তোমরাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, ভালো লাগবে আশা করি। আর এই মিষ্টি আলুর মধ্যে রয়েছে অনেক পুষ্টিগুণ, ত্বক, হার্ট, দৃষ্টিশক্তি সুরক্ষিত রাখে। আবার গোল আলুর থেকে অনেক কম ক্যালোরি থাকে, তাই ওজন বেড়ে যাওয়ার ভয় নেই, সবাই খেতে পারবে। আলুগুলোকে কেটে নেওয়ার পরে আমি বেশ কিছুটা জল দিয়ে এখন সেদ্ধ করে নেব। গ্যাস অন করে দিলাম, আর ওপর থেকে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট এটাকে সেদ্ধ হতে দেব। পাঁচ ছ মিনিট পর এই যে এখন আমি দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। দেখো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে সব কটা আলুর টুকরো। এখন আলুগুলোকে একটু উল্টে দিচ্ছি, তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখে দেব। এখন কিছুটা ঠান্ডা হয়েছে, এই পুরোপুরি ঠান্ডা হয়নি। এই জলটা ফেলে আমি এখন এই আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। আলুগুলো কাটার আগে খোসা ছাড়ানোর থেকে সেদ্ধ করে তারপরে খোসা ছাড়ালেই খুব সুন্দরভাবে খোসাটা উঠে যায়। আমি দেখো সমস্ত আলুর খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, আর কত সহজেই খোসাগুলো উঠে যাচ্ছে। সমস্ত আলুর খোসা আমি ছাড়িয়ে নিলাম। এবার একটা এই আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে। তোমরা ম্যাশার দিয়ে কিংবা হাত দিয়েও আলুটাকে ম্যাশ করে নিতে পারো। আমি একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে এখন ম্যাশ করে নিচ্ছি।
এই মিষ্টি বা barfi হালুয়া যাই বলো, এটা বানালে বানানো খুবই সহজ আর খেতে এতটাই সুস্বাদু হয় যে বারবার বানাতে ইচ্ছা করবে। এখন আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। আর এদিকে একটা বাটিতে আমি হাফ বাটি গরম দুধ নিয়েছি, তার মধ্যে অল্প একটু জাফরান দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে আমি একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি, এক চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো মতো গলে গেলে একটু প্যানের গায়ে চারিদিকে ছড়িয়ে এইভাবে লাগিয়ে নিলাম। তারপর ম্যাশ করে রাখা রাঙা আলুগুলো আমি এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত আলুটা দিয়ে খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নিতে হবে। আর এই খুন্তি দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে এটা ভালো মতন রান্নাটা হয়ে যাবে। বেশ কিছুক্ষণ তিন থেকে চার মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটা খুব ভালো মতন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। আমি এখানে দেড় চা চামচ চিনি দিয়েছি। রাঙা আলু এমনিতেই মিষ্টি হয়, তাই মিষ্টিটা একটু কমই দিলাম। তোমাদের যতটা চিনি প্রয়োজন মনে হবে তোমরা সেইভাবেই মিষ্টিটা দেবে। এবার চিনিটা নাড়াচাড়া করে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিলাম, যতক্ষণ না চিনিটা গলে যায়। খুব ভালোভাবে নেড়ে চিনিটা মেশানোর পরে এর মধ্যে আমি যে জাফরান ভেজানো দুধটা রেখেছিলাম সেইটা পুরোটাই দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আলুর সাথে দুধটা মিশিয়ে নেব। এইভাবে নেড়ে নেড়ে আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটা নাড়তে হবে, নয়তো তাড়াতাড়ি এটা শুকিয়ে যাবে। দেখো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন অনেকটাই শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে একটু খোয়া ক্ষীর আমি দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে খোয়া ক্ষীর না থাকলে এখানে গুঁড়ো দুধও অল্প করে মিশিয়ে দিতে পারো। আর দিচ্ছি সামান্য একটু ছোটো এলাচের গুঁড়ো। কয়েকটা এলাচ আমি এলাচের যে ভেতরের বীজগুলো বের করে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার এই খোয়া ক্ষীরটা আর এলাচের গুঁড়োটাকে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আরও অনেকটাই শুকিয়ে এসেছে। এখন এই অবস্থাতে তোমরা এটাকে হালুয়ার মতন করেও খেতে পারো। এই যে এই অবস্থা হয়েছে, এখন এটাকে হালুয়ার মতন করে খাওয়া যায়। আর আমি যেহেতু barfi বানাবো তাই আমি এটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আরেকটু শুকিয়ে নিচ্ছি, যতক্ষণ না এটা প্যান থেকে একদম ছেড়ে আসছে। দেখো এটা একটা নাড়তে নাড়তে দলা মতো হয়ে যাবে আর প্যানের গায়ের থেকে একদম ছেড়ে আসবে।
এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি এটাকে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা যে পাত্রের মধ্যে বরফিটা বানাবো তার মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম। খুব ভালো করে চারিপাশে ঘিটা মাখিয়ে নিয়েছি। আর এখন এই রাঙা আলুর যে মণ্ডটা এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটা দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে ছড়িয়ে এটাকে সেট করে নেব। চারপাশ থেকে খুব ভালো করে সমান করে দিতে হবে। পুরোটা সমান করে নিয়েছি। এখন ওপর দিয়ে আমি একটু কাজু, আমন্ড আর পেস্তার গুঁড়ো করে রেখেছিলাম, সেটা ছড়িয়ে দিলাম। তারপর আবারও স্প্যাচুলাটা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি বাদামগুলোকে, যাতে ভালোভাবে আটকে যায়। আর এটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর একটু ঠান্ডা করে নিয়ে আমি ফ্রিজে রেখে দেব এক ঘন্টা মতো, তাহলে এটা ভালো মতন সেট হয়ে যাবে। তা এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন একটা ছুরি দিয়ে এইভাবে আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো করে কেটে নিতে পারো। এবার এগুলোকে একটা স্প্যাচুলা দিয়ে, যেহেতু ভীষণই নরম হয় এই এই বরফিটা, একটা স্প্যাচুলা দিয়ে আমি এইভাবে তুলে নিচ্ছি। আর দেখো এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আর বলে না দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা রাঙা আলুর বরফি। আমি এগুলোকে একটা একটা করে সব এক ডিশের মধ্যে তুলে নিচ্ছি। এতটাই এটা নরম হয় আর মুখে দিলে পরেই একদম গলে যাবে। দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আমি সবগুলোকে তুলে নিলাম একটা ডিশের মধ্যে। আমার আজকের এই রাঙা আলুর বরফি বা হালুয়ার রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবে। পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।